হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে কুকিং গ্যালারির আজকের এপিসোডটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আয়োজনে থাকছে খুবই সহজ একটা পিঠার রেসিপি, তা হলো ডিমের পিঠা অথবা আন্তাশা পিঠাও বলতে পারি। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক মজার এবং চাইলে এই পিঠাগুলোকে এয়ারটাইট বক্সে ভরে কিছুদিনের জন্য সংরক্ষণ করে খাওয়া যায় এবং খুব অল্প উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আশা করি আমার আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা নয়, চলুন দেখে নিই। প্রথমে আমি একটা মিক্সিং বোলের মধ্যে চারটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের পরিমাণটা আপনার কতটুকু পিঠা তৈরি করবেন তার উপরে বেস করে নিয়ে নেবেন। এরপর নিয়ে নিচ্ছি হাফ কাপ থেকে একটু বেশি চিনি। চিনির পরিমাণটা আপনাদের টেস্ট উপর নির্ভর করবে, আপনারা কম বেশি করে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো বেকিং সোডা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে ডিম, চিনি সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। ডিম এবং চিনিটাকে হালকা করে মিক্স করে নিলাম। এখন আমি এর মধ্যে চালের গুঁড়িটা অ্যাড করে দেব। এখন আমি এখানে অল্প অল্প করে গুঁড়ি দিয়ে একটা সফট do তৈরি করে নেব পিঠার জন্য। এ পর্যায়ে আমি আরও এক কাপ চালের গুঁড়ি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা এখনও কিন্তু লিকুইড অবস্থায় আছে। এখন আমি অল্প অল্প করে গুঁড়ি দিয়ে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নেব। পিঠার ডোটা তৈরি করতে কিন্তু আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ ডিম দিয়ে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি।
ফাইনালি আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এরপর যে একটু ভেজা মনে হলেও আমি এটাকে প্রায় হাফ অ্যান আওয়ারের জন্য রেস্টিং রেখে দিব, তারপর এটা সেট হয়ে যাবে, তখন আর এরকম ভেজা মনে হবে না।
প্রায় হাফ অ্যান আওয়ার পর ফিরে আসলাম। দেখুন আমাদের ডোটা সেট হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন খুবই সফট একটা ডো হয়েছে। এখন আমি এই ডোটাকে খুব ভালো করে মথে নেব, কারণ পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের প্রথমে রুটি তৈরি করে নিতে হবে একটু মোটা মোটা করে।
এখন আমি একটু মোটা করে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা বেলার সময় একটু ময়দা দিয়ে রুটিটা বেলে নিতে হবে। চালের গুঁড়ি দিয়ে রুটিটা বেলতে গেলে একটু কষ্ট করেই হবে রুটিটা বেলতে। আমি সামান্য পরিমাণ ময়দা দিয়ে রুটিটাকে একটু মোটা করে বেলে নিচ্ছি। আমার রুটিটা হয়ে গেছে। এখন আমি এরকম একটা পিঠার কাটার দিয়ে রুটিটাকে কোনাকুনি করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে এরকম কুকি কাটার অ্যাভেলেবেল না থাকলে আপনারা চাইলে ছুরি দিয়েও শেপ করে নিতে পারেন, অথবা আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন পিঠাগুলোকে। সম্পূর্ণ রুটিটাকে কোনাকুনি করে কেটে নিলাম। এখন আমি সবগুলো পার্টকে একটু আলাদা আলাদা করে নিচ্ছি।
এবার আমি সবগুলো পার্টকে এভাবে করে কাটার দিয়ে ছোট ছোট করে শেপ করে নিচ্ছি। দেখুন কত সহজেই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী ডিজাইন করে নিতে পারবেন। কাটারের ডিজাইনের জন্য দেখুন পিঠার ডিজাইনটাও খুব সুন্দর দেখাচ্ছে। এরকম একটা কাটার দিয়ে খুব সহজে অনেক কতগুলো পিঠা একসাথে তৈরি করে নেওয়া যায়। সবগুলো পিঠা বানিয়ে নিলাম। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি পিঠাগুলোকে। তারপর পিঠাগুলোকে আমি ভাজতে চলে যাব। পিঠাগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি এবং তেলটাকেও পর্যাপ্ত পরিমাণভাবে গরম করে নিয়েছি। এখন আমি এক এক করে পিঠাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলোকে কিন্তু গরম তেলে ভেজে নিতে হবে। ঠান্ডা তেলে পিঠাগুলো ভাজলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। এখন আমি পিঠাগুলোকে এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। এই পিঠাগুলোকে ভাজতে বেশি সময় লাগবে না, অল্প কিছুক্ষণ ভাজার পরেই আমাদের পিঠাগুলো হয়ে যাবে। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে পিঠার মধ্যে। এরকম একটা ব্রাউন কালার করেই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এখন আমি পিঠাগুলোকে তেলে থেকে ছেঁকে নিচ্ছি। সবগুলো পিঠা ভেজে নিলাম। এই পিঠাগুলো খেতে অনেক মজার। বিকেলবেলা চায়ের সাথে এই পিঠাগুলো হলে আড্ডাটা বেশ ভালোই জমবে। আশা করি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করলে কেমন হয় সেটা নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।